সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো শাহী টুকরা। খুবই সহজে বানিয়ে নেওয়া যায়, খেতে অসম্ভব মজার, তাই খুব সহজে এবারে ঈদ রেসিপিতে রাখতে পারেন শাহী টুকরা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই খুবই সহজভাবে শাহী টুকরা বানানোর প্রস্তুত প্রণালী। প্রথমে একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি। যতটুকু চিনি ব্যবহার করব পানি ঠিক তার ডবল ব্যবহার করতে হবে। চিনির শিরাটাকে জাল করে ঘন করতে হবে না, শুধু চিনিটা গলে গেলে চুলা থেকে নামিয়ে নিব। চিনিটা গলে গেছে, শিরাটা রেডি। আমি এখন চুলা থেকে নামিয়ে অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি এক চামচ ঘি। এবার দিয়ে দিব বাদাম কুচি। আজকে আমি এখানে কাঠবাদাম ব্যবহার করছি, আপনি আপনার পছন্দ মতো যে কোনো বাদাম ব্যবহার করতে পারবেন। সামান্য একটু ঘিয়ে ভেজে বাদামটা ব্যবহার করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি বাদামগুলোকে মিনিট খানেকের মতো ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিব। এখানে আমি সাদা ব্রেডটা নিয়ে নিয়েছি। এখানে পাঁচ টুকরা ব্রেড আছে। ব্রেডের চারপাশে ব্রাউন অংশটা ফেলে দুই টুকরো করে কেটেছি, এখন দশ টুকরো আছে। আর শাহি টুকরাতে ব্রাউন ব্রেডটা ব্যবহার করা যাবে না। একটা হাঁড়িতে আমি ঘি আর তেল সমপরিমাণ নিয়ে নিয়েছি। আপনি চাইলে শুধু ঘি দিয়েও করতে পারবেন, শুধু তেল দিয়ে করলে কিন্তু শাহি ফ্লেভারটা আসবে না। একটু গরম হলে আমি এখানে ব্রেডের টুকরাগুলো দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, বাড়িয়ে দেওয়া যাবে না। বাড়িয়ে দিলে ব্রেডটা খুব সহজেই পুড়ে যেতে পারে। যখনই এক পাশ সুন্দর একটা ব্রাউন কালার হবে তখন উল্টে দিব। উল্টে পাল্টে দুই পাশে যখন খুব সুন্দর একটা ব্রাউন কালার আসবে তখন উঠিয়ে নিব। ব্রেডগুলো ভাজা হতে খুব একটা সময় লাগবে না, দুই থেকে আড়াই মিনিটের মতো সময় লাগবে। ব্রেডগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। যতটুকু সম্ভব তেলটা ছেঁকে তারপর আমি উঠিয়ে নিব। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনি আপনার টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আপনি চাইলে গুঁড়া দুধ আর চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জলের পরিবর্তে স্যাফরনও ব্যবহার করা যাবে। স্যাফরন অথবা কেওড়া জল এই দুইটা যে কোনো একটা ব্যবহার করা যাবে। এবার দুধটাকে জাল করে আমি ঘন করে নিব। পনেরো থেকে বিশ মিনিটের মতো আমি জাল করে নিব। আপনি চাইলে কিন্তু গুঁড়া দুধের পরিবর্তে এক লিটার দুধ জাল করে ঘন করে নিতে পারবেন। আমি প্রায় বিশ মিনিটের মতো জাল করে দুধটাকে ঘন করে নিয়েছি। দুধটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। এখন যতটুকু ঘন দেখা যাচ্ছে, ঠান্ডা হওয়ার পর এটা ঘনত্ব কিন্তু আরও অনেকখানি বেড়ে যাবে।
এবার ভেজে রাখা ব্রেডগুলো আমি চিনা শিরার মাঝে ডুবিয়ে নিব। একটা জিনিস খেয়াল রাখতে হবে, ব্রেড অথবা শিরা যে কোনো একটা হালকা কুসুম গরম থাকতে হবে। ব্রেডটা খুব ভালো করে আমি শিরার মাঝে ডুবিয়ে নিয়ে যে প্লেটে আমি শাহি টুকরাটা সাজাবো সেখানে নিয়ে নিব। ঠিক একইভাবে সবগুলো ব্রেডের টুকরা আমি চিনি শিরায় ডুবিয়ে নিব। এবার ঘন করে রাখা দুধের মিশ্রণটা নর্মাল তাপমাত্রায় আসার পরে আমি ব্রেডের উপরে দিয়ে দিব। যতটুকু সম্ভব দুধটা দিয়ে ব্রেডটাকে আমি ঢেকে দিব। শাহি টুকরার স্বাদ আরেকটু বাড়ানোর জন্য আমি কিছু পেস্তা বাদাম কুচি করে এর উপরে দিয়ে দিব। এবার পরিবেশন করুন, খুবই মজার শাহী টুকরা। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।